বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব 100 কেজি বডি ওয়েট হলে একটি গাভীর কত কেজি দানাদার খাদ্য, কত কেজি খড় ও কত কেজি কাঁচা ঘাস খাওয়াবেন এবং এই গাভীটির দুগ্ধবতী গাভীর কতটুকু দানাদার খাদ্য এক্সট্রা দেওয়া লাগে, কত দুধ বেশি হলে, কতটুকু দুধ বেশি হলে কতটুকু দানাদার খাদ্য তাকে বেশি দেওয়া লাগে সে বিষয়ে কথা বলবো এবং কোন খাদ্য খাওয়ালে ওই গাভীর দুধ বেশি হবে সে বিষয়ে কথা বলবো। এ বিষয়ে কথা বলার জন্য আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দেবেন, আপনার মতামত প্রকাশ করবেন এবং একটি শেয়ার দেবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আর নয় দেরি। সাধারণত 100 কেজি বডি হলে একটি গরুর আমরা যে দানাদার খাদ্য দেই সেটি দেবেন। যদি তার স্বাভাবিক ওজন 100 কেজি হয়, যদি সে দুধ না দেয়, গর্ভবতী না হয়, তাহলে তাকে 1 থেকে 2 কেজির ভিতরে দানাদার খাদ্য খাওয়াবেন। এবং সে যদি গর্ভবতী হয়, দুধ দেয়, তাহলে যে প্রতি 3 লিটার, প্রথম প্রতি 3 লিটার দুধের জন্য তাকে 1 কেজি দানাদার খাদ্য খাওয়াবেন এবং পরবর্তী প্রতি 3 লিটার দুধ বেশি দেওয়ার জন্য তাকে 1 কেজি দানাদার খাদ্য বেশি খাওয়াবেন। আমি আবার বলছি, একটি গাভী দুগ্ধবতী হলে প্রথম 3 লিটার দুধের জন্য তাকে 1 কেজি বাড়তি দানাদার খাদ্য খাওয়াবেন। পরবর্তী প্রতি 3 লিটার দুধ বেশি হলে তাকে 1 কেজি দানাদার খাদ্য খাওয়াবেন। একটি গাভীকে দৈনিক 1 থেকে 2 কেজি খড় খাওয়াবেন যদি তার 100 কেজি বডি ওয়েট হয়। যদি তার 100 কেজি ওজন হয় তাহলে 5 থেকে 6 কেজি দেবেন কাঁচা ঘাস এবং তাকে দানাদার খাদ্য খাওয়াবেন 1 থেকে 2 কেজি। সে যদি শুকনা গাভী, গর্ভবতী গাভী না হয়, দুগ্ধবতী না হয়, তাহলে এই খাদ্য খাওয়াবেন। আর দানাদার খাদ্য কি খাওয়াবেন? দানাদার খাদ্য খাওয়াবেন ভুট্টা ভাঙা, গমের ভুসি, সয়াবিন খোল, সরিষার খোল, গমের ভুসি, পালিশ, চিটাগুড়, লবণ ও প্রতিদিন কিছু কিছু ভিটামিন ও মিনারেল। যদি আপনার গরুকে গর্ভবতী হয় বা দুধ দান হয় বা হিডি আসতেছে না এমন যদি গরু হয়, তাহলে আপনারা খাওয়াবেন, ওষুধ খাওয়াবেন iron plus. Doctors animal health company এটি মার্কেটিং করে। 100 কেজি ওজন হলে তাকে খাওয়াবেন দৈনিক 50 মিলি।
এবং এই গরুটি যদি দুধ বেশি হওয়ার জন্য আপনারা খাওয়াবেন, গাভীটির দুধ বৃদ্ধির জন্য প্রিমা ফ্যাট পাউডার খাওয়াবেন। 100 কেজি ওজন হলে 20 গ্রাম করে খাওয়াবেন। এবং মিট অ্যান্ড মিল্ক প্রোডাকশান বৃদ্ধির জন্য আপনারা একটি পাউডার পাওয়া যায়, সেটি খাওয়ালে খুব দ্রুত ভালো কাজ করে। সেটা হলো ক্যাম্প্রেস অপটিম্যাক্স, ডক্টরস কোম্পানি মার্কেটিং করে। প্রতিদিন 20 গ্রাম করে খাওয়াবেন। আর এই গাভীকে আপনি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস ও গোসল দেবেন। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে কমেন্ট করে আমাদের জানাবেন। গাভী দুধ বৃদ্ধির জন্য অবশ্যই গাভী বাচ্চা প্রসবের পর 20 থেকে 25 দিন পর তাকে কৃমিনাশক ঔষধ দিয়ে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত করার জন্য আপনারা 100 কেজি বডির জন্য একটি 100 থেকে 150 কেজি বডির জন্য একটি গাভীকে এন্ডেক্স নোভার্টিস কোম্পানি, এখন এলাঙ্কো কোম্পানি এই ওষুধটি মার্কেটিং করে, 2টা বড়ি খাওয়াবেন। এবং ওষুধ খাওয়ানোর পরে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক নাম হলো রেস্টোলিভ, অপসোনিন কোম্পানি মার্কেটিং করে, অথবা লিভ হিট স্কোয়ার কোম্পানি এটি মার্কেটিং করে। আপনি 100 থেকে 150 কেজি বডির হলে আপনি 30 মিলি করে খাওয়াবেন দৈনিক একবার। ধন্যবাদ।